বর্তমান প্রজন্মের সুন্দরী নায়িকাদের মধ্যে রয়েছেন সৌমিতৃষা কুন্ডু, অর্থাৎ সকলের প্রিয় মিঠাই রানী। ছোট পর্দা থেকে বড় পর্দা বর্তমানে ওয়েব সিরিজ জগতে দাপিয়ে বেড়াচ্ছেন অভিনেত্রী। তার প্রথম ছবি ছিল অভিনেতা দেবের বিপরীতে প্রধান। ছবিটি ব্যাপক ভালোবাসা পেয়েছে দর্শক মহলে। কিছুদিন বাদে মুক্তি পাবে অভিনেত্রীর আরেকটি নতুন ছবি দশই জুন। ছবিতে সৌরভ দাসের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে সৌমিতৃষাকে। এরই মধ্যে মুক্তি পেয়েছে সৌমিতৃষার প্রথম ওয়েব সিরিজ কালরাত্রি। অভিনেতা অভিনেত্রীদের যেমন ফ্যান থাকে তেমনই পাশাপাশি হেটার্সও থাকে। সৌমিতৃষারও তেমনই হেটার্স রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় প্রায়শই অভিনেত্রীকে নিয়ে সমালোচনা করতে থাকে। সম্প্রতি সেই রকমই অভিনেত্রীকে নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। একদল নেটিজেন অভিনেত্রীর বডিগার্ড নিয়ে চলায় সমালোচনা করছেন। ছোট পর্দার অভিনেত্রীরা আবার আজকাল বডিগার্ড নিয়ে ঘুরছে, এ ধরনের কথাও শুনতে হয়েছে অভিনেত্রীকে। এবারে এই সমালোচনার মোক্ষম জবাব দিলেন অভিনেত্রী। নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখতে বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি, কারণ বহুবার অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন তিনি। সৌমিতৃষা বলেন, পর্দায় একে অপরকে আমরা ছুঁই, তাই যে খুশি এসে যেন ছুঁতে পারে। আমি যখনই মেয়েদের সঙ্গে ছবি তুলি, তাদের জড়িয়ে ধরি, তখন এমন হয়েছে কিছু ছেলে বা কাকুর বয়সী লোক এসে কোমরে হাত দেয়। অভিনেত্রী আরও বলেন, আমি তো একটা মেয়ে, আমাকে যদি অন্যরকমভাবে কেউ ছুঁতে চায় আমি বাধা দিতে পারবো না। আমার সঙ্গে যে নিরাপত্তারক্ষীরা থাকবেন তারা পারবেন, আর তারা সেটাই করেন, সেই কারণে বডিগার্ড রেখেছি। বর্তমানে নিজের কাজের ওপরে পুরোপুরি ফোকাস করতে চান অভিনেত্রীকে। নিজেকে প্রতিদিন আরও উন্নত করতে চাইছেন, সেই কারণে নিজেকে ব্যস্ত রাখছেন, সবসময় কাজের মধ্যেই থাকছেন। বর্তমানে ওয়েব সিরিজ এবং আগামী দিনে ছবি মুক্তি নিয়ে বেশ ব্যস্ততায় সৌমিতৃষা।